আওয়ামী লীগ ভারতে বসে এখনও ষড়যন্ত্র করছে মেজর হাফিজউদ্দিন। বিস্তারিত ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা ৩ আসনের সাবেক সংসদ সদস্য মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, আওয়ামী লীগ দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, যার জন্য জনরোষে আওয়ামী সরকার বিতাড়িত হয়েছে। বারবার আওয়ামী লীগকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে দেশের জনগণ। দুঃশাসনের প্রতীক পলাতক আওয়ামী লীগ ভারতে বসে এখনও ষড়যন্ত্র করছে বাংলাদেশের মানুষের ভাগ্য বিনষ্ট করার, কারণ তারা জনগণের ভোটাধিকার ছিনতাই করে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে গড়তে চেয়েছিল। বৃহস্পতিবার বিকেলে ভোলার লালমোহন উপজেলার পশ্চিম চর উমেদ ও মোতাহার নগর বিএনপির আয়োজনে গজারিয়া বাজারে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন,
17 বছরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই জনগণের জমি আত্মসাৎ করে নিজেরা সেখানে লাগিয়ে জনগণের জমি দখল করে এইভাবে তারা টাকা পয়সা অর্জন করেছে। তাদের এই সন্ত্রাসী এমপি এই পতনের কিছুদিন আগে তরমুজ চাষের কথা বলে কয়েক কোটি টাকা এইসব চর থেকে তুলে নিয়ে গিয়েছে।
গত ১৭ বছরে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর যেই জুলুম নির্যাতন করেছে, ইতিহাসে এ ধরনের নিষ্ঠুরতার আর কোনো নজির খুঁজে পাওয়া যাবে না। অবশেষে মানুষের আহাজারি ফরিয়াদ আল্লাহ শুনেছেন, এজন্য আওয়ামী লীগের উপর আল্লাহর গজব পড়েছে, যার জন্য তারা দেশ ছেড়ে পালিয়েছে। এরপর দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটি অন্তর্কালীন সরকার গঠন করা হয়েছে। জনগণের নির্বাচিত সদস্যরা যদি সরকার গঠন না করে, তাহলে সরকার দুর্বলই থেকে যায়। সাধারণ মানুষের সঙ্গে অনির্বাচিত সরকারের কোনো সংযোগ থাকে না, যার জন্য বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আশা করা যায় ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে একটি সুষ্ঠু নির্বাচন দেবে সরকার। তিনি আরও বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কয়েকটি রাজনৈতিক দল অনুভব করছে তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে পারবে না। এজন্য তারা চায় এদেশে যেন কোনো নির্বাচন না হয়, কোনো গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না হয়। তাদের জনসমর্থন না থাকায় তারা বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি জানাচ্ছে। তাদের এ দাবি জনগণ মেনে নেবে না। লালমোহন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুলের সঞ্চালনায় অনুষ্ঠিত জনসভায় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ ফরিদ উদ্দিন, সোহেল আজিজ শাহিন, শফিউল্লাহ হাওলাদার, পৌরসভা বিএনপি সভাপতি সাদেক মিয়া জান্টু, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি, পশ্চিমচর উমেদ বিএনপি সভাপতি প্রভাষক মোহাম্মদ নূর উদ্দিন, মোতাহার নগর বিএনপি সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম হাওলাদার সহ উপজেলা, পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাইরের এলাকার লোকের কাছে তরমুজ বিক্রি করে এবং নিজেরা ধনবান হয়। সুতরাং এই বছর আগামী দিনে কোনো তরমুজ চাষ আমি বন্ধ করে দিলাম।
এই তরমুজ চাষে বড় লোক আরো বড় লোক হবে, গরিব আরো গরিব হবে। সুতরাং এই ধরনের সুযোগ কাউকে দিতে চাই না। আপনারা রাজি আছেন?
Mithila Akter, desk report, City Sangbad.